আল্লাহর নবী বলেন, সাহাবারা, আমি আল্লাহর নবী দেড় হাজার বছর আগে একটা টেকনিক হুকুম করে দিলাম। ও সৌদির মানুষ, মদিনার মানুষ, ভূমিকম্পে যদি সৌদিটা ধ্বংস হয়ে যায়, উহুদ পাহাড় ধ্বংস হবে না। তোমরা উহুদ পাহাড় ভাঙবে, উহুদ পাহাড়ে স্বর্ণের পাহাড় পাওয়া যাবে। আরো জোরে, উহুদ পাহাড় ভাঙবে, উহুদ পাহাড়ে স্বর্ণের পাহাড় পাওয়া যাবে। নবীজি বলেছেন, উহুদ পাহাড় এমন একটি পাহাড়, ওই উহুদ পাহাড়ে গেলে কিছু খেয়ে আসবা, খেয়ে লতা পাতা। আমি যখন হজে যাই হাজিদেরকে খেজুর খাওয়াই, কারণ রাসূলুল্লাহর হাদিসটা আমার মনে পড়ছে। নবীজি বলেছেন, উহুদ পাহাড় জান্নাতের দরজা। কইেন না, পুলিশে ধরবে। আরো জোরে, উহুদ পাহাড়ে যেতে চান না? কারা কারা চান হাত উঠান। আল্লাহ এদেরকে কবুল করো মদিনায়। আরো সবাই বলে আমিন। হাত না, লতা পাতা খেয়ে এসো উহুদ পাহাড়ে গেলে, কারণ উহুদ পাহাড়ে কেউ যদি কিছু কিনেও খায়, সে যেন জান্নাতের মেওয়া খেল, জান্নাতের মেওয়া খাইল উহুদ পাহাড়। এই শুনেন, উহুদ পাহাড়ে নবীজি কদম দিয়েছেন, হযরতে আলীও দিয়েছেন, হযরতে ওমর দিয়েছেন, সিদ্দিকে আকবরও দিয়েছেন। কয়জন? জোরে বলেন। সাহাবাদেরকে নিয়ে যখন উহুদ পাহাড়ে নবীজি কদম দিয়েছেন, থরথর করে কাঁপতেছে উহুদ পাহাড়। আল্লাহর নবী বলেন, আসবিত উহুদান, এ উহুদ থেমে যাবে উহুদ, ইন্নামা আলাইকা নাবিয়্যুন ওয়াস-সিদ্দিকুন ওয়া শাহিদান। এ উহুদ, তোমার বুকের উপরে একজন নবী, একজন সিদ্দিক, দুইজন শহীদান কদম দিয়েছেন, তুমি থেমে যাও। উহুদ পাহাড় ঠাস করে থেমে গেল। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে। কিছু চামচিকা মৌলবী আছে, আমার প্রিয় নবীকে নবী নাকি গায়েব জানে না।
সিদ্দিক আকবর, ওমর, আলী, রসুল দাঁড়িয়েছেন। ওমর যে শহীদ হবে আর আলী যে শহীদ হবে, উহুদ ময়দানে হায়াতুন নবী পাহাড়কে জানিয়ে দিয়েছেন, পাহাড় আসবিত ওহদান থামো, ইন্নামা আলাইকা, তোমার গায়ের উপরে ও সিদ্দিক ও নবিয়্যুন ও শাহিদান, একজন নবী একজন সিদ্দিক, দুইজন শহীদ দাঁড়িয়েছে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ, আওয়াজ তুলে আল্লাহু আকবার বলুন। উহুদ পাহাড় এমন একটি পাহাড় যে পাহাড়ে গেলে নবীজি চোখের পানি রাখতে পারতেন না। রাসূলুল্লাহর প্রিয় একজন সাহাবী ছিল চাচা হযরতে আমির হামজা। ওই বদরের যুদ্ধের পরাজয়ের গ্লানি সইতে না পেরে এজিদের দাদির নাম হেন্দা। আপনাদের নবীগঞ্জ কি হেন্দা নামে মহিলা আছে নাকি? হেন্দা নামে আছে? এটা না বুঝি তো তা আছে বলে হেন্দা। হেন্দা কোন মহিলার নাম কি হেন্দা আছে? এজিদ আছে? এজিদের দাদির নাম হেন্দা। তেরো মাস ওয়াহশিয়াকে ট্রেনিং দিয়েছেন, তেরো মাস শুধু আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার জন্য। উহুদ ময়দানে তাকে হত্যা করলো কে? ওয়াহশিয়া। কার নেতৃত্বে? হেন্দার নেতৃত্বে। যদিও পরে মুসলমান হয়েছে, নবীজি একটা মেসেজ দিয়েছিল। আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, বলে দিও তারে রে, ইয়াজিদের দাদি হেন্দা আমার চাচা আমির হামজাকে হত্যা করেছে। শুধু হত্যা নয়, উনিশটি খণ্ড করে হেন্দা গলার মালা বানিয়েছেন। তার দেহ পিঞ্জিরা থেকে কলিজাটা বাহির করে চিবিয়ে খেয়েছিল, বিনোদন করেছিল, আনন্দ করেছিল, উল্লাস করেছিল। আমির হামজা লাশ মোবারককে উনিশটি খণ্ড করে নাই রে, আমি নবী পাকের কলিজাটা উনিশটা খণ্ড করে ফেলেছে। হেন্দা যদি আজকে মুসলমান হয়েছে, তাকে বলে দাও, যতদিন আমি নবী বেঁচে থাকবো আমার সামনে যেন কোনোদিন হেন্দা তার চেহারা কানা দেখায়। নবীজি এত কষ্ট পেয়েছেন, হেন্দাকে বলছেন, হেন্দা, যদিও তুমি মুসলমান হয়েছ, আমার চাচা আমির হামজাকে উনিশটা খণ্ড করেছ, আমার কলিজাকে খণ্ড করেছ, কিন্তু আমি বেঁচে থাকা অবস্থায় তুমি কোনোদিন আমার সামনে এসো না। তাহলে বোঝা গেল আমার প্রিয় নবী কতটা কষ্ট পেয়েছে। আল্লাহর নবী বলেন, আলী রে, রে আলী, একটা হুকুম দিলাম তোমার, আমার কলিজার টুকরো চাচা যান উহুদ ময়দানে উনিশটি খণ্ড বিখণ্ড হয়েছে। কলিজাটা চিবিয়ে খেও, আমার চাচা জানের খণ্ড বিখণ্ড টুকরো টুকরো অংশগুলি একত্র করে বস্তার মধ্যে বাঁধব। উহুদ ময়দানে নেব না, আমার চাচা জানের কবরটা করবো জান্নাতুল বাকিতে। দৃশ্য শুনেন গো, যখন বস্তার মধ্যে বেঁধে টান মারছে, উহুদ পাহাড় সহ চলে আসে। আমার দিনের নবী বলে, উহুদ রে, এমনটা করিস কেন? আমার চাচার লাশ মোবারকটা কেন তুমি ছাড়ো না? উহুদ পাহাড় জবান খুলে গেল, ও মুস্তাফা কামলিওয়ালা, যে নবীর প্রেমে পড়ে, যে দিনের পাকের প্রেমে পড়ে, কোরআন পাকের প্রেমে পড়ে, আল্লাহর প্রেমে পড়ে, যে ব্যক্তি খণ্ড বিখণ্ড আমি উহুদের ময়দানে রক্তগুলি জলাঞ্জলি দিল, আজকে যদি আপনি আপনার চাচার লাশ মোবারক ওই জান্নাতুল বাকিতে নিতে চান, তাহলে আমি ছয় মাইল ব্যাপী উহুদ পাহাড় সহ জান্নাতুল বাকিতে দাফন দিতে হবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কি বুঝলেন? উহুদ পাহাড়ে আমির হামজা রাসূলুল্লাহর সামনে জিহাদ করে রক্ত জলাঞ্জলি দেওয়ার কারণে এই প্রেমের জলাঞ্জলিতে উহুদ পাহাড়ের নিচেও আমির হামজার প্রেমে পড়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচার লাশ যদি আপনি জান্নাতুল বাকিতে নিতে চান, আল্লাহর কসম আমি ছয় মাইল ব্যাপী উহুদকেও সাথে দাফন করতে হবে। চিৎকার মেরে বলেন সুবহান। পিছনের গুলো এমন করে দিছে। বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে। তাহলে জিহাদকে ভালোবাসে পাহাড়, জিহাদকে ভালোবাসে পশু পাখি, জিহাদকে ভালোবাসে আল্লাহ, জিহাদকে ভালোবাসে দয়াল নবীজি, জিহাদকে ভালোবাসে দুনিয়ার সব। কথা কয় না, ঠিক না? উহুদ পাহাড়ে আমার দিকে তাকান, একটা ঘটনা ঘটছে। আমার নবী পাকের দান্দার মোবারক শহীদ হয়েছে। আমাদের দেশে কিছু বিচি মৌলবী আছে, বিচি মৌলবী। বিচি মৌলবীরা কয়, আল্লাহর হাবিব যদি জানতো ওহুদের দান্দার মোবারক শহীদ হবে, সত্তর জন সাহাবী শহীদ হবে, কোনোদিন যাইতো না। এই নাউজুবিল্লাহ বলো, এই ছেলে নাউজুবিল্লাহ বলো, শিখো তোমরা। আচ্ছা আপনারা বলেন তো, যদি সোহেল ভাই আর ইফতেখার উদ্দিন রিগান, তারপরে শেখ সুমন, মিসকিন তপু সহ যারা আহলুস সুন্নাতুল জামাতের নীতি নির্ধারক হিসাবে চলাফেরা করেন, এরা কি আমি তামিম বিল্লাহর দুশ্মন নাকি বন্ধু?
কথা কয় না কেউ? আমি তো ওয়াহাবি না, ওয়াহাবি না তো, হাত উঠান তো, কে বলেন আমি ওয়াহাবি? আমি যে ওয়াহাবি না, হাত উঠান কে কে প্রমাণ করেন। আচ্ছা, আমি ওয়াহাবি না হইলে ওনারা যদি বলে দেখে যে হেফাজতি লোকেরা বসে রয়েছে আমার সাইজ করার লেগা খানবাড়ির মোড়ে, উনি যদি জানে ওনা, উনি কি আমাকে খবরটা বলবে না? খবরটা বইলা কি বন্ধুর পরিচয় দিবে না দুশ্মনের পরিচয় দিবে? আচ্ছা বলেন তো, আমার আল্লাহর সবচেয়ে বড় বন্ধুকে মুহাম্মাদুর। আল্লামা ইকবাল বলেন, এসা আশিকে কোই नहीं है जैसा রব তাআলা है, ऐसा प्यारा कोई नहीं है जैसा कमली वाला है। আল্লামা ইকবাল বলেন, ও পৃথিবীর মানুষ, আমি মেসেজ দিচ্ছি, নবীর প্রতি আল্লাহ এমন আশেক, পৃথিবীতে দ্বিতীয় আশেক আল্লাহর মতো আর কেউ নাই। দয়াল নবী আল্লাহর কাছে এত পেয়ারা, এত বড় বন্ধু, সৃষ্টির পর থেকে কিয়ামত পর্যন্ত আর একটা লোক দুনিয়ার মাঝে জন্ম হয় নাই। রাসূলুল্লাহ এতটা প্রিয় আল্লাহর কাছে, দ্বিতীয় কোনো পেয়ারা ব্যক্তি নাই। মুরব্বী কিন্তু সুবহানাল্লাহ কয়। আরো জোরে, আরো জোরে। আচ্ছা, আর একটা কথা বলেন তো, এখন আল্লাহ কি ইচ্ছা করে রাসূলুল্লাহর মার খাওয়াইছে? কথা কয় না কেন? কথা বলে না কেন? যদি বলে রসুল জানে না, আমি তো কোনো তোর খোদায় জানে না, কারণ তোর খোদায় জান না হইনা বন্ধুরে কেমনে মার খাওয়াবি? কথা কয় না কেন? আল্লাহ জানে, নবীও জানে। وَعَلَّمَكَ مَا لَمْ تَكُنْ تَعْلَمُ وَكَانَ فَضْلُ اللَّهِ عَلَيْكَ عَظِيمًا। আরো জোরে। আল্লাহ কোরআনে কারিমে মেসেজ করে, ও মোল্লারা, ও সালাফিরা, ও ওয়াহাবিরা, ও নজদিরা, ও তাবলীগেরা, ও জামাতিরা, ও হেফাজতিরা, শোনো, এমন কোন জ্ঞান নাই, ভাষা নাই, টপিকস নাই, এই ছেলে, আমার দিকে যেই জ্ঞান, ইলম, ভাষা আমি আমার বন্ধুরে শিক্ষা না দিচ্ছি। আরেকটু জোরে। আবার উনত্রিশ পারার মধ্যে আল্লাহ তাআলা লেখেন, আলিমুল গায়বি লা ইউযহিরু আলা গায়বিহি আহাদা ইল্লা মান ইরতাদা মির রাসূল। আরো জোরে। আল্লাহ বলেন, গায়েবের মালিক আমি আল্লাহ, আমি গায়েব কাউকে জানাই না, তবে হ্যাঁ আমার মনোনীত রসুল ব্যতীত কাউকে গায়েবের খবর জানাই না। তাহলে আমার রসুল কি আল্লাহর মনোনীত নাকি অমনোনীত? তাহলে দাঁত যে ভাঙবে আমার নবী জানে কিনা? সত্তর জন সাহাবায়ে কেরাম শহীদ হবে এটা আমার নবী জানে কিনা? তাহলে আমার নবী কেন গেল? আমার নবী প্রথম বলে দিয়েছেন, আমি আল্লাহর হুকুম ছাড়া, আল্লাহর অর্ডার ছাড়া আমি নবীজি লড়ি না। আল্লাহর কালাম ছয় হাজার ছয়শত ছেষট্টিটা আমি নবী পাকের জবান মোবারক দিয়া বাহির হয়েছে। অতএব আমি নবী সরকার কায়নাত আল্লাহর দ্বীনকে, আল্লাহর ইসলামকে, আল্লাহর কোরআনকে, আল্লাহর ওয়াহদানিয়তকে, আল্লাহর তাওহীদকে, নবীজির রিসালাতকে, শরিয়াকে এবং জান্নাতে যাওয়ার পথ সুগম হওয়ার জন্য প্রয়োজনে বাতিলের সঙ্গে জিহাদ করে রক্তের মাধ্যমে, দান্দার মোবারকের মাধ্যমে, সাহাবা কেরামদের শাহাদত পালনের মাধ্যমে দ্বীন কায়েম করতে হবে। কিয়ামত পর্যন্ত দ্বীন ইসলামের জন্য জিহাদ করতে হবে। আমি হায়াতুন নবী আমার উম্মতকে শিক্ষা দেওয়ার কারণে উহুদ ময়দানে আমি জিহাদে লিপ্ত হয়েছি। চিৎকার মেরে বলেন
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, গাজী মাওলানা মোহাম্মদ তামিম বিল্লাহ আল কাদরী সাহেব।
এটা তো রাসূলুল্লাহর চরিত্র। কথা কয় না, কথা কন না কে? এই শিক্ষার জন্য আমার প্রিয় নবী উহুদ ময়দানে। এখন একটা কথা বলেন তো, যে দান্দার মোবারক যে শহীদ হলো, এর দুইটা কারণ বলবো? কথা হয় আপনারা শুনবেন? কয়টা কারণ? আমার যুবক ভাইরা, আহলে বায়াত সুন্নি মহাসম্মেলনে মুরব্বি রাখো, ছোট্ট ছোট্ট মনে রাখো, আমার মা খালাম্মারা শোনেন। আল্লাহর নবী হায়াতুন নবী আল্লাহ রে বলে, আল্লাহ গো, দুইটি ইবাদত আমার কাছে নাই। এক নম্বর ইবাদত, মা বাবার খেদমত আমি কোনোদিন করতে পারি না। করছেন? হ্যাঁ, জন্মের আগে বাবা হারালাম, মাকে হারালাম শিশুকালে, আমি নবী এতিম নিখিলে, ওরে আমি তো করি নাই, করিতে পারি না, আমি তো করি নাই, করিতে পারি নাই আমার পিতা মাতার খেদমত করিও আমার উম্মত, করিও আমার উম্মত। নবীজি কোনদিন মা বাবার খেদমত করতে পারে। দুই নম্বর হলো শাহাদাতের দরজা রহমতের নবীর নাই রে। আল্লাহ গো, শাহাদাতের দরজা কি আমার নসিব হবে না? ওহুদের ময়দানে প্রিয় নবী দান্দার মোবারক শহীদ হওয়ার পরে দান্দার মোবারকটা হাতের মধ্যে লইয়া একটা চিৎকার মেরে বললেন, আল্লাহ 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 গো, ওহুদের ময়দানে আমার দান্দার মোবারক শহীদ হওয়ার কারণে কোটি কোটি শুকর তোমার দরবারে পেশ করছি, কারণ কিয়ামত পর্যন্ত দ্বীন ইসলামের জন্য, নবীর প্রেমে, তাওহীদ রিসালাতের জন্য, কোরআনের জন্য যারা জিহাদ করে শাহাদাত বরণ করবে, প্রত্যেকের শহীদের ইবাদতটা হবে সুন্নতে মুস্তাফার শামিল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। দুই নম্বরটা শুনবেন। দুই নম্বর হলো কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কিয়ামতের ময়দান যেদিন শুরু হয়ে যাবে, হ্যাঁ আমার দিকে তাকান, কোরআন শরীফের আরেকটা জায়গায় বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। না করেন না, আরো জোরে। এই পিসাব, ঠান্ডা মহল একটা কথা বলবেন, আমি কোনো ভাষা কথা বলতেছি? হ্যাঁ? কিয়ামতের ময়দান শুরু হয়ে যাবে, আধা হাত সূর্য থাকবে মানুষের মাথার উপরে, তাও কি জানেননি? পাও থাকবে, পাও। মানুষের মাথার মগজগুলি ভাতের মতো উত্তাদে থাকবে। কঠিন কিয়ামতের ময়দানে কেউ কাউকে চিনবে না। আল্লাহর নবী হায়াতুন নবী দান্দান মুবারকটা হাতের মধ্যে লইয়া আল্লাহকে বলবে, আল্লাহ, উহুদের ময়দানে দান্দান মুবারক শহীদ হওয়ার পরে, দান্দান মুবারক শহীদ হওয়ার পরে দুই হাত তুলে আমি আল্লাহর পাকের দরবারে মোনাজাত করেছিলাম, আল্লাহুম্মা হাদি কওমি ইন্নাহুম লা ইয়ালামুন। এই আমার দিকে
নারে তাকবীর, নারে রিসালাত। বিশেষ আলোচকের আগমন, বিশেষ আলোচকের আগমন, মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেবের আগমন। বন্দরবাসীর পক্ষ থেকে নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেবের আগমন, মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেবের আগমন। মাহফিল কমিটির পক্ষ থেকে, মাহফিল কমিটির পক্ষ থেকে নারে তাকবীর।
আমি সমাপ্ত করি। মারহাবা কর। এই তুমি বসো, মারহাবা বলেন। হুজুর আসছে, দান্দার মোবারক কিয়ামতের ময়দানে। এই আমার দিকে আপনারা এই কথাটা শোনার পরে এত জোরে সুবহানাল্লাহ বলবেন, জীবনে কোনোদিন বলেন নাই। গলা ঠিক করেন, গলা ঠিক করেন, বলবেন তো? আল্লাহর নবী হায়াতুন নবী কঠিন কিয়ামতের ময়দানে যখন দেখবে উম্মতগুলি জাহান্নামে, উহুদের ময়দানে দান্দার মোবারক হাতের মধ্যে লইয়া আল্লাহ পাককে বলবে, আল্লাহ, উহুদের ময়দানে দান্দার মোবারক শহীদ হওয়ার পরে আপনি জিবরিলকে পাঠিয়েছিলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন।
বন্ধু হাবিবুল্লাহ বলেন, কি করব? নুন বললে রে উহুদের ময়দানে সব আমি আল্লাহ ধ্বংস করে দেব। আমি দিনের নবী বলেছিলাম, আল্লাহুম্মা হাদি কওমি ইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ গো, এরা আমাকে চিনে না, আপনাকেও চিনে না, না চিনে রে উহুদের ময়দানে আমার সঙ্গে যুদ্ধে লিপ্ত, এদেরকে যদি মেরে ফেলেন কে গো তুমি প্রভুর নাম নিবে, কে তোমার জিকির করবে? আমি ওই দিন বলেছিলাম, কিন্তু আজকে কঠিন কিয়ামতের ময়দানে আমার এক একটা উম্মত জাহান্নামে দিলাম, উহুদের রক্তের বিনিময় চাই, উহুদের শাহাদাতের বিনিময় চাই। আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দান্দার মোবারকের শহীদ হওয়ার কারণে আমি আল্লাহ তাআলা আপনার প্রত্যেকটি গুনাহগার উম্মতকে জান্নাতবাসী করে দিলাম। আমার দিকে তাকান, পাঁচ মিনিট আমার কথা শেষ, ফিনিশিং। দান্দার মোবারক যে শহীদ, রক্ত মোবারক করছে না? কথা করছে নি? উহুদ যুদ্ধের ময়দানে রক্ত মোবারক করে ফিঞ্চির মতো ছুটতে লাগলো হায়াতুন নবীর দান্দার মোবারক থেকে। আলীকে বলে, আলী রে, ব্যথায় আর পাচ্ছি না রে আলী। উহুদের এক কোণের মধ্যে যাইয়া দেখে পাহাড়ের এক পাথরের সঙ্গে নবী হেলান দিয়ে চোখের পানি ছেড়ে কান্দে। হযরত মালিক বিন সানান রক্তগুলি হাতের মধ্যে লইয়া এইভাবে চুম্বন দিয়া খেয়ে ফেললেন। আমার দিনের নবী বলে, আলী গো, আমার রক্তগুলি কোথায়? আমার রক্ত কেন দেখি না? ইয়া রাসূলুল্লাহ, মালিক বিন সিনান আপনার রক্ত মোবারক পান করে ফেলেছে। আর জোরে বলুন না সুবহানাল্লাহ। অনেকে ডেটিং করতে গেলে, অনেকে ডেটিং করতে গেলে যদি প্রেমিকার একটা হাত মাত কেটে থাপ মাতে দৌড়ে ইচ্ছা মতো চুষিয়া খাওয়া শুরু করে, এটা হারাম। মারও যদি হাত কাটে রক্ত খাওয়া হারাম, বউর যদি হাত কাটে রক্ত খাওয়া হারাম, নেতারও যদি হাত কাটে রক্ত খাওয়া হারাম, পীর সাহেবের যদি হাত কাটে রক্ত খাওয়া হারাম, দুনিয়ার সমস্ত মানুষের রক্ত খাওয়া হারাম। কিন্তু হায়াতুন নবীর রক্ত মোবারক পান করার পরে দিনের নবী নরম সুরে একটা মেসেজ ডাক দিয়া বলেন, ও সিনান, ভালো করেছিস, আমার শরীরে রক্ত যদি উহুদ ময়দানে পড়ত জীবনে কোনোদিন ফসল হতো না। ওরে মালিক বিন সিনান, তুমি যখন আমার রক্তগুলি পান করে ফেলেছ, মান মাসসা দামি দামাহু লাম তুসিবহুন নার, আমি আল্লাহর নবী মেসেজ দিয়ে দিলাম, কঠিন কিয়ামতের ময়দানে তোমার শরীরকে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। শুধু তাই নয় গো, পেটের মধ্যে রোগ কোনোদিন হবে না। ও মানবিগঞ্জের মানুষ, সুন্নি মহাসম্মেলনে আগত আমার প্রিয় নবীর রক্ত মোবারক, থুতু মোবারক, ঘাম মোবারক মুমিনের জন্য রোগের প্রতিষেধক, জাহান্নামের আগুন স্পর্শ করবে না। সেই মেসেজ ডিক্লার উহুদের ময়দানে আমার দিনের নবী দিয়া দিলে। অনেক ঘটনা হুজুর আসছে, আমি মাইক ছেড়ে দিচ্ছি, এই ছেলেরা ভালো করে বসো, কিন্তু আমাদের কিছু আকীদাগত কথা শোনা দরকার। আরে ঠিক কিনা জোরে বলেন। বর্তমানে আহলে হাদিস এমন ভাবে ঢুকছে, ঘরের মধ্যে গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে। এই গৃহযুদ্ধকে বাঁচানোর জন্য আল্লামা মুফতি আলাউদ্দিন জাহাদি, আল্লামা সৈয়দ আওলাদ রসুল, আমাদের মুর্শিদ কেবলা মাথার তাজ নয়নের মণি, সুন্নিয়তের সুন্নিয়তের অগ্রনায়ক, বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের সম্মানিত চেয়ারম্যান, ইসলামিক ফ্রন্ট বাংলাদেশের সম্মানিত চেয়ারম্যান প্রেসিডেন্ট আল্লামা বাহাদুর শাহ মুজাদ্দিদি আল আবিদি সহ পীর তরিকত আল্লামা মোশাররফ হোসেন আলী সাহেব, চট্টগ্রাম থেকে আগত আল্লামা মাওলানা হাসান রেজা এবং সুরের বাসী মুফতি মাওলানা পীর মনিরুল ইসলাম মুরাদ ভাই সহ আসিতেছে। আপনারা থাকবেন, তাদের বক্তব্য শুনবেন এবং সঠিক আকীদা নিয়ে বাড়িতে যাবেন, ইমানকে পোক্ত করবেন, মরণের পথ সুগম করবেন, ইমান নিয়ে যাওয়ার পথটাকে পরিষ্কার করবেন এবং কিয়ামতের ময়দানে প্রিয় নবীর কদম মুবারকে যেন আমাদের স্থান হয় এই আশা ব্যক্ত করছি। আজকের মাহফিল যারা করেছেন, বিশেষ করে ইফতেখার উদ্দিন আহমেদ রিহান, তারপরে হলো আমার সোহেল ভাই, শেখ সুমন সাংবাদিক, আমার মিসকিন তপু সহ যারা আজকের মহতী অনুষ্ঠানকে টাকা পয়সা বুদ্ধি পরামর্শ দিয়া আজকে সাজিয়েছেন, আমি প্রত্যেকটি সুন্নি সদস্যদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য ইতি করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।